হৈমন্তীকে বলল, অম্লানবাবুর সঙ্গে ট্রেনে আলাপ হয়েছিল, খুব বড় অফিসার। কোথাকার? রেলের বোধ হয়। বোধ হয় মানে? উনি বলেননি? নিরাপদ অস্বস্তিতে পড়ল। সেই রকম মনে হয়। আশ্চর্য, একটা লোকের সঙ্গে আলাপ হলো, টেলিফোন নাম্বার দিলে, অথচ সে কোথায় কাজ করে জানলে না। কি করে সরকারি চাকরি করো? তো কি বললেন? এ পাড়ায় এসেছেন, তাই ঘুরে যেতে পারেন। এই অন্ধকারে নিষেধ করলে না? কেউ যদি আসতে চায় নিজে থেকে তা মানা করব কি করে? আমি লোডশেডিংয়ের মধ্যে চা ফা খাওয়াতে পারবো না। মিনিট দশেক বাদে অম্লান এলো, এসেই বলল, এ কি দাদা, অন্ধকারে বসে আছেন? নিরাপদ বলল, কি করব, উপায় তো নেই। উপায় নেই হয় নাকি? আপনার টেলিফোন কোথায়? নিরাপদ অবাক হলেও টেলিফোন দেখিয়ে দিল। মোমবাতির আলোয় ডায়াল ঘোরালো অম্লান। নিরাপদ শুনল অম্লান বলছে, হ্যালো, চিফ ইঞ্জিনিয়ার আছেন? ও, অম্লান বলছি। আমি এখন তিনশো বাইশ সার্কুলার রোডে আছি। এখানকার ফেসটা অন করে দিতে বলুন। ধন্যবাদ। রিসিভার রেখে দিয়ে অম্লান বলল, এই গরমে কোনো ভদ্রলোক থাকতে পারে? নিরাপদ অবাক। সে একেবারেই হতভম্ব হয়ে গেল যখন এর মিনিট খানেক বাদেই আলো এসে গেল। চারপাশে উল্লাস শোনা গেল। ভেতরের দরজায় দাঁড়িয়ে হৈমন্তী সমস্ত ব্যাপারটা শুনল। আলো জ্বলতে সেও অবাক। নিরাপদও না জিজ্ঞাসা করে পারল না, ইলেকট্রিক সাপ্লাইতে আপনার চেনা চেনা আছে বুঝি? ওই একটু আধটু, অম্লান বলল। এই সময় অদিতি ছুটে এসে জানালো একমাত্র তাদের বাড়ি এবং রাস্তার এপাশের কয়েকটি বাড়িতে আলো এসেছে, উল্টো দিকটায় এখনো লোডশেডিং। অম্লান অদিতিকে দেখছিল, হেসে বলল, যাতে তোমাদের এই বাড়িতে কখনো লোডশেডিং না হয় সে ব্যবস্থা করব। আপনি পারবেন? অসম্ভব। দেখি। রহস্যের হাসি হাসল অম্লান। নিরাপদ স্ত্রী ও কন্যার সঙ্গে অম্লানের আলাপ করিয়ে দিল। অম্লান খুবই ভদ্রভাবে কথা বলল। অদিতি টিভি খুলেছিল, ছবি এখনো কাঁপছে। দুবছরের টিভি মিস্ত্রি দেখিয়ে ঠিক হচ্ছে না। অম্লান বলল, এই টিভি দেখবেন না দাদা, চোখ খারাপ হয়ে যাবে। হৈমন্তী বলল, কিছুতেই ঠিক হচ্ছে না। গ্যারেন্টি পিরিয়ড শেষ হয়ে যাবার পর কয়েকবার মিস্ত্রি দেখালাম, যখন করে দিয়ে যায় তখন ঠিক থাকে, তারপর যে।